সিজদা, কি হয়েছে তোমার?
না চলে গেছে,
তোমাকে ফেলে রেখে চলে গেছে? কোথায়?
ছেলেদের আনতে লাগি,
সিঁড়ি দিয়ে নামতে লাগি?
হ্যাঁ
ওকে পিটাবো। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি Towba Sisdaকে রান্না করে খাওয়াবো মুরগির মাংস। তো প্রথমে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত আগুনে কষানো যাবে তত কিন্তু মাংস রান্নাটাও টেস্ট হবে। তো দেখুন, আমি কিন্তু এখানে সব ধরনের মশলাই একবারে দিয়ে দিয়েছি। যেহেতু আমি রান্নার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসিনি, তো এই ভিডিওটা আসলে করা আমার Towba Sisdaর জন্য। তো টুকটাক আর কি যেটুকুই আমরা ফ্যামিলির লোকজন খাওয়ার জন্য করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো মাংসর মধ্যে কয়েক পিস আলু দিয়েছি। যেহেতু মাংসর মধ্যে আলু না দিলে আমার একদমই ভালো লাগে না, কারণ নতুন আলু বলে কথা, নতুন আলুর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। তো এই কারণেই আমি কয়েকটা আলু দিয়েছি আর কয়েক পিস মাংস রান্না করছি। আমার মেয়েরা আবার এই মাংস রান্নাটা খেতে খুবই পছন্দ করে। কি বলবো, ওদের নরম মাংস, গরুর মাংসর চেয়ে মুরগির মাংসটা খেতে ওদের বেশি ভালো লাগে, কারণ ওরা ছোট মানুষ তো, দেখা যায় কি যে এই মাংসটা নরম হয়, ওদের খেতে ওদের সুবিধা হয় আর কি। গরুর মাংস তো আশালা মোটা মাংস, খেতে একটু কষ্ট হয়। তো যাই হোক, এই তো আমি কষিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পরে এই তো আমার মাংসটা ফাইনালি হয়ে গেল। এবার আমরা দেখি Towba Sisda কি করছে।
এবার আমাকে করো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমরা তার মারা নিয়ে এনেছি। এবার দেখেন, এই দেখেন এখানে, ওই দেখেন, ওই
কি খাচ্ছ?
পালের বড়া।
হ্যাঁ,
পালের বড়া।
তালের বড়া।
হ্যাঁ।
কে বানাচ্ছে?
নানি।
বাবা, তাই তো, খুব সুন্দর তালের বড়া। তুমি কি খাচ্ছ? তাল বড়া দারুণ মজা, খাও।
তুমি একটা নাও, দাঁড়াও।
টেস্টি টেস্টি তাল বড়া, একটু খেয়ে দেখি তো। এই যে তাল বড়া, এই যে
তাল বড়া তো।
আর এখানে আমি একটু ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম, গরম ভাত, গরম গরম তরকারি ভাজি দিয়ে। তো দেখুন আসলে আমি <laughs> কীভাবে মানে গরম ভাতটা খেতেও পারছি না, যদিও খুবই। তো আমি আসলে গরম গরম ভাত খেতেই বেশি পছন্দ করি। অনেকে আছে না ওই যে ঠান্ডা ভাত মানে এইসবগুলো খেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার আসলে সত্যি কথা বলতে আমার গরম ভাতটা খেতেই বেশি ভালো লাগে। তো আমি সেভাবেই আসলে।
তবা, এই তবা, কোথায় তোরা?
কি? এই দেখো,
হাই হাই, তোরা এই জায়গায় কি করতেছিস?
খেলা কর।
হ্যাঁ, আর আমি কত জায়গায় খুঁজতেছি। এই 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 এগুলা কি বানাইছিস? এগুলা কি বানাইছিস? আরে আল্লাহ, স্যান্ডেল ম্যান্ডেল জুতা মুতা দিয়ে। এই এগুলা কি করতেছিস তোরা? হ্যাঁ, কি করতেছিস? কি করছিস? আর পুচকে কই? পুচকে কই কই কই? হাই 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 হাই, এইরকম করে ঘর বানায় তোরা খেলছিস? হ্যাঁ, এই কিউট বেবি, তাই এইরকম দুষ্টামি করছিস তোরা? আমি তো তোদেরকে খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি। হ্যাঁ, এই বেবিরা, তোরা কখনো ভালো হবি না? হ্যাঁ, ভালো হবি না? দুষ্টু বুড়িরা, দুষ্টু বুড়িরা খালি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি করে। এই বুড়ি, এই এই পুষ্কু বুড়ি,
না তুই
এই পুষ্কু বুড়ি, এই ঘর এরকম করে কে বানালো?
তুমি
এইরকম ভাবে দুষ্টামি করলে কি হয়? হ্যাঁ, সব সময় এরকম দুষ্টামি করতে হয়? আম্মুকে জ্বালাতে হয়?
হ্যাঁ
আম্মুকে জ্বালাতে ভালো লাগে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে দুষ্টামি করো। তোমাদের সাথে আমার আরি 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 কথাই বলবো না, যাও।
তোমাকেও। আম্মু, এসব ঘরে কি লোকজন আছে?
বাবা আছে দেখো।
লোকজন নাই?
না, বাবাকে বলো আম্মু ভাত খাওয়ার জন্য ডাকছে।